শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, ধোকার ডালনা, নিরামিষ ধোকার ডালনা। নিজের বাড়িতেই আগের থেকে মটর ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে রেখেছি। এর মধ্যে তেল দিয়ে সামান্য কড়াইয়ের মধ্যে আর একটু হিং সম্বার দিয়ে আর একটু সাদা জিরে দিয়ে ওই মটর ডালের পেস্টটা সাতলাতে থাকবো যতক্ষণ পর্যন্ত গায়ে গায়ে না লেগে থাকবে। আস্তে আস্তে লো আঁচে সাতলাতে থাকবো। অল্প একটু জল মিশিয়ে দিন। দেখুন এবার সাতলান। নুন, চিনি, গোটা পাঁচ ফোড়ন আর একটু কালো জিরে আগের থেকে দিয়ে রেখেছিলাম। হ্যাঁ, স্বাদ মতো নুন চিনি দিয়ে রেখেছিলাম, অসুবিধা নেই, আপনাদের যতটা দরকার ততটাই দেবেন। এবার ওটাকে লো আঁচে নাড়তে থাকুন, সাতলাতে থাকুন। কড়াইতে আস্তে আস্তে সাতলাতে থাকুন, যাতে সবসময় নাড়তে হবে, একটু কিন্তু হাত না ওই করা যাবে না, কারণ তাহলে তলায় লেগে যাবে। ভালো করে নাড়তে থাকুন, নাড়তে থাকুন। তারপরে আগের থেকে কড়াই একটা থালার মধ্যে, স্টিলের থালা, যেই থালাই পান, প্লেন থালা হতে হবে, সেই থালার মধ্যে একটু তেল মাখিয়ে তারপরে ওই মটর ডালের পেস্টটা যেটা আপনি কড়াইতে সাতলালাম সেটা ভালো করে থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা করতে দিতে হবে। থালার মধ্যে দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে সমান, চারিদিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে এই 20-25 মিনিটের মতো ঠান্ডা করতে হবে, নাহলে না ডালটা জমবে না। ভালো করে দেখুন কীভাবে ছড়াচ্ছি, এভাবে ছড়িয়ে লাস্টে দেখি যখন হাত পারছি না তখন আমি একটু হাতও লাগিয়েছি। গরম লাগছিল ঠিকই, কিন্তু তো অতটা গরম লাগছিল না। হাত দিয়ে ভালো করে সেট করে রেখে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেবো, নাহলে ডালটা জমবে না। এবার তারপরে ছুরি দিয়ে পিস পিস করে চৌকো চৌকো করে কাটবো। আপনারা যেমন খুশি সাইজ নিতে করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি দেখুন আস্তে আস্তে ছুরিটার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে আমি পিসগুলো করছি। পিসগুলো হয়ে গেলে এবার হাত দিয়ে একটা একটা করে সুন্দর করে তুলবো। এদিকে কিন্তু আমি কড়াইতে গরম তেল বসিয়ে দিয়েছি, যাতে এগুলোকে একটু হালকা আঁচে ভাজতে হবে। এবার এভাবে আস্তে আস্তে কেটে দেখুন হাত দিয়ে আস্তে আস্তে তুলছি, চৌকো চৌকো করে হয়েছে। আর সবকটা জমাটও বেঁধে গেছে সুন্দর, দেখে ভালোই লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে সত্যিকারেরই ধোকা। আমি কিন্তু সব কিছুই হাতে বানালাম, বাজার থেকে প্যাকেটের ধোকা কিনে আনিনি। এবার কড়াইতে তেল দিয়ে ধোকাগুলোকে হালকা আঁচে ভাজতে হবে। বেশি আঁচ দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, আর খেতেও স্বাদ লাগবে না। তাই হালকা আঁচেই ভাজতে হবে। একদিক হয়ে গেলে আবার উল্টে পাল্টে ভাজুন, উল্টে দিন ভালো করে আস্তে আস্তে, যাতে না ভেঙে যায়। উল্টে পাল্টে ভাজার পরে কড়াই দেখুন কি সুন্দর হয়েছে। এবার কড়াই থেকে আস্তে আস্তে তুলে রাখুন। ভেজেছিলাম তো অনেকগুলোই, ভাজা অবস্থায় আমার মেয়েরা অর্ধেক খেয়ে ফেলেছে। কি করব, এত স্বাদের জিনিস লোভ সামলানো যায় না। এইবার ওর মধ্যে ওই তেলটার মধ্যেই কিছুটা হিং আর সাদা জিরে আর তেজপাতা সম্বার দিয়ে ওর মধ্যে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম আগে থেকেই, ওই আলুগুলো দিয়ে ভাজা ভাজা করতে হবে। ভালো করে লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। দেখুন অল্প আছে ভাজছি। এবার তার মধ্যে যে আমি আগের থেকে বেটে রেখেছিলাম টমেটো পেস্ট, আদা, কাঁচা লঙ্কা, তারপরে ওটা দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 2 রকম লঙ্কার গুঁড়ো, হ্যাঁ, আর একটু নুন আর চিনি স্বাদ মতো দিয়ে মশলাটাকে কষাতে হবে। হালকা আঁচেই কষাবেন। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে আস্তে আস্তে নাড়তে থাকুন। দেখবেন মশলাটা যখন গা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ভালো করে নাড়তে থাকুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার যখন তেল ছেড়ে দেবে ওর মধ্যে পরিমাণ মতো জল দেবেন। জলটা একটু বেশিই দিতে হবে, কারণ ধোকাতে জলটা টেনে নেয় অনেকটাই। হ্যাঁ, একটু অল্প অল্প জল দিয়ে মশলাটা কষালে সুন্দর ফ্লেভার আসবে, গন্ধটাও আসবে আর খেতেও স্বাদ হবে। আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সামান্য লবণটা কিন্তু একটু কমই দিয়েছি, কারণ আমি আগেই ওই ধোকার মধ্যে লবণ টবণ সব দেওয়া ছিল। তবে আলুটাও ভেজেছি লবণ দিয়ে, তাই লবণটা পরিমাণ মতো দেখে শুনেই দেবেন। সামান্য চিনি দেবেন কালার আসার জন্য, মশলাটার কালার আসার জন্য। এবার পরিমাণ মতো জল দিয়ে, হ্যাঁ, একটু জলটা বেশি দেবেন। জলটা দিয়ে আলুটাও সেদ্ধ হতে হবে, কারণ আলুটা এখনকার আলুগুলো না সহজে সেদ্ধ হতে চায় না। এবার জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে যখন আলুটা সেদ্ধ যাবে, ফুটে গেছে দেখুন, এবার আমি ধোকাগুলো একটা একটা করে ওর মধ্যে ছেড়ে দেবো। ধোকাগুলো দিয়ে একটুখানি, বেশি ফোটানোর দরকার নেই, ধোকাগুলো তাহলে ভেঙে যাবে। তারপরে ধোকাগুলো দিয়ে একটু ফুটিয়ে তার মধ্যে ওর মধ্যে গরম মশলা, ঘি দিয়ে নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলুন। দেখুন আমার মোটামুটি ধোকার ডালনা রেডি। এটা ভাত দিয়ে খেতে নিরামিষ দিনে কিংবা পুজোর ভোগেও এই ধোকার ডালনাটা দেওয়া যাবে। খুবই সুন্দর খেতে হয়েছিল। আপনারাও বাড়িতে চেষ্টা করুন, আর কেমন হয়েছে বলবেন, খেয়ে কমেন্টে বলবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি চলে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে টাটা, বাই।